অভিষেক বসু ও শার্লি মোদকের হানিমুনের ছবি সুপারহিট। এই গরমে পাহাড়কেই বেছে নিলেন নববিবাহিত দম্পতি। বিয়ের এক সপ্তাহ পরে একান্ত সময় কাটাতে মধুচন্দ্রিমা শুটিংয়ের থেকে নিয়েছেন ছুটি। এমনিতেই পরিকল্পনা ছিল কাশ্মীরের, কিন্তু শেষ মুহূর্তেই তা বাতিল হলো পেহেলগাঁও হামলার কারণে। তাহলে দুজন গেলেন কোথায়? অভিষেক ও শার্লির হানিমুনের সব মিষ্টি ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। এখন প্রশ্ন হলো, কাশ্মীর নয় ক্যান্সেল হলো, তাহলে কোথায় গিয়েছেন দুজনেই? শার্লি জানালেন, পাঁচ দিনের প্ল্যান ছিল, দেরাদুন, আউলি এই জায়গাগুলোতে ঘুরেছি, ভীষণ মজা করেছি। অর্থাৎ গাড়োয়ালের আনাচে কানাচে ঘুরেছেন দুজনে। কখনো ম্যাচিং লাল জ্যাকেটে, আবার কখনো একেবারে বলিউডি কায়দায় পাহাড়ে শাড়ি পরে ঘুরলেন শার্লি। সোশ্যাল মিডিয়ায় দুইজনের ছবি ব্যাপক ভাইরাল। একেবারে আচমকাই বিয়ের খবর আসে অভিষেক ও শার্লি। যদিও দুজনেই প্রেম করছেন এমনটাই রটেছিল দু হাজার চব্বিশ সালের শেষ ভাগে, তবে একে অপরের সেই সময় ভালো বন্ধুই বলতেন মিডিয়ায়। ফুলকি ধারাবাহিকে কাজ করার সময় থেকেই দুজনের প্রেম শুরু, আবার ফুলকি চলতে চলতে করে ফেললেন বিয়েও। সিমসাম করে হয়েছিল বিয়ের আয়োজন, অগ্নিসাক্ষী রেখে নয়, কাগজে সই সাবুত করে এখন দুজনেই। যদিও হয়েছিল মালাবদল আর সিঁদুরদান। বিয়েতে পিচ রঙের লেহেঙ্গা বেছে নেন শার্লি। অভিষেকের গায়ে ছিল অফ হোয়াইট শেরওয়ানি। বিয়েতে নিমন্ত্রিত ছিল গুটি কয়েক টিম। ফুলকি এলেও ছিলেন না নায়িকা দিব্যানী মণ্ডল। তবে আসেন অনান্দিতা রায় চৌধুরী, সুদীপ সরকার, আভেরি সিংহ রায়, দেবমাল্য, মিশমি দাস, জন ভট্টাচার্য। অভিষেক আর শার্লির বিয়ের খবর ফাঁস হয় যখন ফুলকির পরিচালক দুজনের আইবুড়ো ভাত খাওয়ার ছবি শেয়ার করেন। বিয়ে সেরে মিডিয়ার সামনে এসে অভিষেক বলেন, আমি মহেন্দ্র সিং ধোনির ফ্যান, কথা কম কাজ বেশি। অবশ্যই নতুন বউ শার্লি আবেগে কথা বলতেও পারছিলেন না ঠিক করে, বুঝে আসছিল গলা, আর অবশ্যই তা আনন্দের। ফুলকিতে শার্লির চরিত্রের নাম শালিনী আর অভিষেক হলেন রোহিত। ধারাবাহিকের শালিনী আবার রোহিতের প্রাক্তন স্ত্রী। এর আগে একাধিক সম্পর্ক ভেঙেছে অভিষেকের। দিয়া মুখোপাধ্যায়, সুরভি মল্লিকের সঙ্গে প্রেম পরিণতি পায়নি। এইদিকে শার্লিরও ভাঙে সাত বছরের সম্পর্ক। মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের সঙ্গে বিচ্ছেদ হয় দু হাজার চব্বিশে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।